আজকে আমরা সাইয়েদনা ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানব ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্য সুপার হিরো অফ দিস উম্মাহ এই উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবহানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই সাইয়েদনা ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়েল সুপার হিরো অফ মুসলিম উম্মাহ তিনি এই উম্মার রিয়েল সুপার হিরো এজন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্ব প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সৈয়দ ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা যের বলেন তো কয়টা তিনটা ঈমানী ধাক্কা এক হচ্ছে বিষ্ণুবীর দ্বার ধাক্কা একই দ্বার ধাক্কা দুই হচ্ছে সূরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুবহানাল্লাহ পড়বেন না তিন হচ্ছে সূরাতু ত্বহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ঈমানী ধাক্কা যখন সাইয়েদ ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আশহাদু আল্লাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলহু জিল্লাই পড়লেন আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে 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 সালা করে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহমা আইজাল ইসলামবি আহাব্বির রজ উলাই নিলে ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নেই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীতল ছায়া তোলেন ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনাই বলেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায়

হয় আবু জাহেল নয় বিশ্বনমি যখন দোয়া করলেন এই দোয়ার একটা ঈমানি ধাক্কা নুরানি ধাক্কা সায়েদন ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিসাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক না

আল্লা বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈন ফারুকের হৃদয় স্পর্শ করলো করলেন ফারুক সবসময় সময় নবীর ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে উমর ফারুক ডানে যায় বিষ্ণু নবই বায়ে গেলে লুকাই লুকাই উমরে ফারুক বায়ে যায় বিষ্ণু নবী একবার মসজিদে হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমরে ফারুক তখন বিষ্ণু পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিষ্ণু কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিষ্ণু নবীন দা মিন টাইমে সারা নামাজে আল হাকাতুম আল হাকাতะ তেলাওয়াত শুরু করে দিলেন আল হাকাতুম আল হাকাতะ তেলাওয়াত শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিষ্ণু যখন তেলাওয়াত করতেছে উমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে

উমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পোয়েম ইট কুড বি পোয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিষ্ণুবি কিন্তু না যে পেছনে ওমর বিষ্ণুবি তালাত করেছিলেন ইন দা মিন টাইম বিষ্ণুবি বলেছিলেন ওমা হুয়া তোমিনুন এর অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে কবির বানানো কবিতা অল্প সংখ্যক লোকরা দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কিরে এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয় কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বিকৌলি শায়র এটা কোন शायরের কবির কথা নয় কলিল আম্মা তুমিনুল অল্পই তোমরা ঈমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গনক নাউজুবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন টাইম বিষ্ণুবি পরে আয়াতে পড়লেন ওয়ালা বিন কৌলি কাহিনিন

এটা কি কবিতাও না গণ নাও না তাহলে এটা কি বিশ্বনবি তখন পড়লেন তংজিলুম রব্বিন আলমি পড়লেন পরে রাত ছিল তংজি লুম রব্বিল আলামিন। এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না

এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে না নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে এই মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নরমাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আছে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডো সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে উমার শয়তানের দিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কত এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতে যাও ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যেয়ে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনব্বী ফাতেমা বিতেখাতাব বোন জামাই সাইদ আর খাব্বা প্রাদী আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা তোহাত আলাহত করছিলেন পরেন সুবহান আল্লাহ মক্কায় লুকি লুকিয়ে দাওয়াত হতো খাব্বা প্রাদী আল্লাহ একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বুঞাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদ এর খাব্বা বিছানার চলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ঈমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্ডাকারি সুন লাই আমা চহু ইল্লাল মতা হারুন ও আমার ভাই ও আমার তুমি পাক তুমি কি লা আমা সুহু ইল্লাল মতা হারুন পবিত্রতা অর্জন না করেই কোরান ধরা যায় না পড়ে উমরে ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন না বোধ হয় প্রথমে দুয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে

ইল্লা তাদের কি রতাল্লি মাই আকসা তাঙ্গজিলাম মিম্মানখলা কল আমু দাওয়া সামাওয়াতিন নরুলা। সুভাঙলা ভন। রিপট তেম্ব করললেন তহাপ বা আঞ্জাল না আলাইকেল করা আলিতাস্ এই কোরান ক আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই।

তলোয়ারটা হাতে নিয়ে বিশ্বনবীর নবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকাম ইবনে আলকামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতে ওমর ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবিরা বললেন না আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্ব বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও উমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ

আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়া আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসনা আমার সাথে বের হই ফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বেরোই বিশ্ব নাই বললেন ওমর এটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই না বি আল্লাহর নামের তাকবীর দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না ওমর ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিল জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতে এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়ে আমি আল্লাহর নামে তাকবির দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু

কে আছো তার মিলা চাও যতو নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি عمرরে থামাব ফালিয়া সুদ্দানি দেখি মক্কা এ কারে তোমাদের বুকের পাটা কে আছো মায়ের ভোক খালি করতে চাও সন্তান রে তিনবার দিতে চাও স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি পள்ளை আমারে ঠেকাও এই বলে উনি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বল স্লোগান শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মরু জমি ঠড় করে কাঁপতে আরম্ভ করল

মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লাই বলো ঠিক দরকার আমাদের বেশি চাই না বলেন ঠিক না দাও খো দাদা আমার দারাজ দাদা আমারো মর দারাজ দিল দাও আলিরে মতো বীর আলিরে মতো বীর জগাতে নিখিন দাও খোদা দাও আমায়া বার উমর দারাজ দিল সুবহানাল্লাহ পড়েন একটা উমর লাগবে চিল্লায় বলেন কয়টা ওই উমরের অপেক্ষায় বাংলাদেশ সহ গোটা মুসলিম উম্মাহ ঠিক কি না একটা উমরে যথেষ্ট আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই তো আমরা কি এদিকে লাথি মারলে আমরা ওইদিকে যাই ওইদিক থেকে গুতা মারলে আমরা এদিকে যাই আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মত কোন কেন্দ্রীয় লিডারশিপ নেতৃত্ববৃন্দ গোটা বিশ্বে নাই ঠিক কি আমরা সেই উমরে ফারুকের অপেক্ষাায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষাায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক কি না থার্ড ইন পজিশন এই পুরো উম্মতের মধ্যে উনার পজিশন নাম্বার 3 এক নাম্বার পজিশন বিশ্বনবী কার দুই নাম্বার পজিশন কার আবু বকর তিন নাম্বার পজিশন কার আমার পরে আর কে বিশ্বনবী লা নবিয়া বাদি লা নবিয়া বাদি আমার পরে কোনো নবী নাই ওলা রাসূলা আমার পরে কোন রাসূলও নাই আমার নবীর পরে আর কোন নবী আছে না আমার নবীর পরে আর কোন রাসূল আছে না এই যে কাদিয়ানি যে একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোন সম্পর্ক নাই चिल्ला বলেন ঠিক কি না এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দা লাস্ট মেসেঞ্জার বিশ্ব নবীকে খাতামুন নবী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানায় দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব ইল্লাই বলেন ঠিক কি তা না হলে তারা কোন ধর্মের এটাকে জানায় দিতে হবে নো ইনফেরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টিটি ক্রাইসিস আইডেন্টিটি ক্রাইসিসে থাকা যাবেন আপনারা কোন ধর্মের এটা জানায় দেন আপনারা বিশ্ব নবীর ও শেষ নবী মানবেন না আবার মুসলিম বলে নিজেদেরকে ট্যাগ লাগাতে চাইবেন সাধারণ মুসলমানরা এটা এই ধোঁকাবাজি মানেনা ইল্লাই বলেন ঠিক কি না নবীর পরে কোন নবী নাই আমার রাসূলের পরে কোন রসুল নাই ঠিক কি না আল্লাহর হাবিব বলতেন লাউ কানা বাদি নবী লাকানা আমার তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে সুবহানাল্লাহ পড়েন প্রভু তুমি বলছো রাসূল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হামজা তারি খালি দেবি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হাম খালি দেবি জয় সম প্রভু তুমি বলেছ রাসূল দেবে না পড়েন এই জন্য আমরা একটা উমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে ধরে বলেন কয়টা

আমরা শিখতে রাজি যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক না যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক কিনা চার খলিফার দুই খলিফা ইসলামের চার খলিফার দুই খলিফা বিশ্ব নবীর মেয়ের জামাই আর বাকি দুই খলিফা বিশ্ব নবীর শ্বশুর সুবহানাল্লাহ পড়েন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়েদানা উসমান যুন মেয়ের জামাই উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে বিষ্ণুবি দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আরেকজন বিষ্ণুবি বলেছেন এর পরে আরেকটা না ছিল মেয়ের আর বাবা স্ত্রী বাবা ছিল যেন পজিশন না সাইয়েদু কূহুলিল জান্নাত জান্নাতে যত নারীরা যাবে নারীদের প্রধানানী হবে সাইয়্যিদাতুনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফরিদপুরের যত ইয়াংস্টাররা তোমরা যারা জান্নাতে যাবে তোমাদের লিডার হবে সাইয়েদান হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আর বয়স্ক মুরব্বীরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইয়েদান আবু বকর আর সাইয়েদান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পড়তে বললেন না ওমর ফারুক এ সাধারণ কোনো ক্যারেক্টারিস্টিকস নয় ওনাকে আল্লাহ তালা নলেজও দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন আমার দিনী ভাইয়েরা খেয়াল রাখবেন কোন আলেমের মধ্যে বা কোন নেতার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে এই বিলংস দ্য নলেজ এন্ড হি বিলংস দ্য থাকোয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক না যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকো আছে তার কেউ থামায় রাখতে পারে ওমরে ফারুককে এই দুই নিয়ামত দিয়ে ধন্য করেছে কে সাই বুখারী রবানুনা বিশ্বনবী সামনে একটা স্বপ্নের কথা বলেনছেন বিশ্বনবী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি উমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ماذا اولت এই স্বপ্নের আপনি কি ব্যাখ্যা করলেন আমরা তো বুঝলাম না

আমি দেখলাম উমরের জুব্বা এত লম্বা উমর টেনে হিচরে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবারা বললেন ফামাযাব আউয়াল তুবিহি ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আউয়াল তুবিহি আদীন আমি এই হাদিসের দ্বারা দ্বীনের ব্যাখ্যা করলাম যার জামা যত লম্বা তার دینداری তত বেশি সুবহানাল্লাহ আস্তে পড়েন স্বপ্নে দেখলেন কোন সাহাবির জুব্বা নাবি কোন সাহাবির তো হাঁটু টেকনু কিন্তু উমরে ফারুকের জুব্বা এত লম্বা তিনি তার জুব্বা টেনে হিচড়ে যাচ্ছেন বিশ্ব বললেন এটা তারা আমি দিন আমি তাকুয়া দিনদারি তাকুয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে উমরে ফারুকের তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কারণ সুবাহ আল্লাহ তালা সাহেদ উমরে ফারুককে দিনের জ্ঞান দিয়েছেন তাকুয়া দিয়েছেন যুবক ভাইরা যাকে আল্লাহ তালা দিনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তালা তাকুয়ার এই গুণ দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজাগুলোকে ওপেন করে কে